আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইব বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়তের মতো আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি পরীক্ষিত। এখন বিষয়টাই আমি আপনাদের মাঝে সব কিছু জানবেন, তারপরে কাজ করার চেষ্টা করবেন। ভিডিও দেখলে যে কাজ করবেন তা হবে না, ভিডিও দেখবেন এবং বুঝবেন, তারপরে কাজ করার চেষ্টা করবেন। হুট করে একটা কাজ করলেন, সমস্যা হলো, তখন বুঝবেন যে কি কাজ দিল বা ভিডিও দিল, কাজ হয় না বা কাজ সমস্যা এরকম হতে থাকে। এজন্য আমি যে সমস্ত ভিডিও দিই একবারে বই থেকে সরাসরি বুঝবার সাথে। এখানে কি লেখা আছে, নিচের তাবিজটি লিখে রুগীর মাথায় চুলে বেঁধে দিলে দিলে জিন হাজির হয়। তাবিজটি এই, এটি আপনি যদি কাগজে লিখে একটি রুগীর মাথায় দেখবেন, আপনি অনেক সময় দেখা যায় সহজে কিন্তু জিন হাজির হতে চায় না, অনেক সময় দেখা যায় সহজে হয়। যে রুগী বা তুলাসী লোকের গায়ে জিন হাজির করতে চান, এই নকশাটি বা এই দোয়াটি লিখে আপনারা তার চুলের সঙ্গে বেঁধে দিবেন, দেখবেন মুহূর্তের মধ্যেই জিন হাজির হয়ে যাবে। কিন্তু একটা কথা মনে রাখবেন, যে কেউ এই কাজ করতে যাবেন না, সমস্যায় পড়তে পারেন। যারা কবিরাজ আছে, অনেক সময় দেখা যায় কবিরাজ, যারা কবিরাজি লাইনে আছে কিছু জানেন, তারা অনেক সময় দেখা যায় যে জিন ডাকলে শুনে না, একবার দুইবার তিনবার, তখন এই এই নকশাটা বিভিন্ন রকমের দোয়া যেমন থাকে, মন্ত্র থাকে, এই দোয়াটি আপনারা লিখে দিলে আল্লাহর রহমতে আপনারা হাজির করতে পারবেন। যারা কিছু জানেন না তারা কোনো সময় এগুলো কাজ করতে যাবেন না। আপনারা যদি ভিডিওটি দেখার পরে কোনো জায়গায় বসে সমস্যা হয় কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টে রিপ্লাই দিব। কিন্তু বুঝে সুঝে শুনে জেনে শুনে কাজ করবেন, তাহলে কাজের ফলাফল পাবেন। আর হুট করে একটা কাজ করলে কোনো সময় ফলাফল পাবেন না, বা করতে করতে চাবেন একটা, হয়ে যাবে আরেকটা। এজন্য গুরুর অনুমতি, যে কোনো যারা কিছু জানেন না গুরুর অনুমতি নেবেন এবং কিভাবে করতে হবে আপনারা জানার চেষ্টা করবেন, অবশ্যই তখন কাজ করতে পারবেন। না জানিয়ে কোনো কাজ করা ঠিক না। ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর কোনো জায়গায় বসে সমস্যা হলে কমেন্ট করো। সবাইকে ধন্যবাদ।